আলু ভাজা, আলুর পকোড়া, আলুর চপ, আলুর তরকারি, আলু দিয়ে তো অনেক রকম ভ্যারাইটিস খেয়েছো। আজকে আমি বানাচ্ছি আলুর ডোনাট বা potato donut. Hello explorers, welcome back to my channel exploring the Maple Country Cooks. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন তাদের বলি, আমি হলাম সৌমি, ক্যানাডার থেকে। আজকে এই রেসিপিটা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি নিয়ে আসব তোমরাই যাতে প্রথমে গিয়ে দেখে নিতে পারো। তো চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি আমি এই দারুণ মজাদার টেস্টি আলুর ডোনাট বা পটেটো ডোনাটের রেসিপিটা। তো প্রথমেই এটার জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজ আলু। এই আলুগুলোকে আমি পিল করে অর্ধেক অর্ধেক করে কেটে নিচ্ছি। আমি একটু ছোট ছোট করেই কেটে নিচ্ছি, তোমরা চাইলে অর্ধেক করে কেটে নিয়ে কিন্তু বয়েল করতে পারো। আমি যাতে সেদ্ধটা তাড়াতাড়ি হয় সেজন্য এটাকে একটু বেশি করে টুকরো করে কেটে নিচ্ছি। এবারে একটা পাত্রে জল গরম করতে দিয়ে আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে কেটে রাখা টুকরো টুকরো করে কেটে রাখা যে আলুর টুকরোগুলো সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা কিন্তু প্রেশার কুকারেও দুটো হুইসেল দিয়ে সেদ্ধ করে নিতে পারো। বেশ ভালো মতন কিন্তু সেদ্ধ করতে হবে। তো আলুটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে আমি ততক্ষণে একটা পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজটাকে খুবই ভালো করে কুচি কুচি করে কিন্তু কেটে নিতে হবে, একদম ফাইনলি চপ করে নিতে হবে। আমি চপার এখানে ইউজ করব না, আমি প্লেন ছুরি দিয়েই কিন্তু কুচি কুচি করে পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। আরেকদিকে দেখো আলুটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা কাঁটা চামচের সাহায্যে আমি দেখে নিচ্ছি যে সেদ্ধটা ঠিকঠাক হয়েছে নাকি। হ্যাঁ, আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে এই জল থেকে তুলে একটা পাত্রে রেখে দেব।
এবারে ওই একই জলে, মানে যে জলে আলুটা সেদ্ধ হলো সেই জলে আমি কিছু পালং শাক, মানে বেবি স্পিনাচ আর কি, পালং শাকের ছোট ছোট যে পাতা পালং শাকগুলো হয় সেগুলোকে ধুয়ে একটু ওই জলেই কিন্তু ব্লাঞ্চ করে নিচ্ছি। আমি একটু মোটামুটি ভালোই সেদ্ধ করে নিচ্ছি পালং শাকটাকেও। এবারে আমার আগের থাকতে যে সেদ্ধ করে রাখা আলু, সেগুলোকে আমি একটা বড় ছড়ানো প্লেটে রাখছি। তারপরে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পালং শাক আর কুচি কুচি করে কেটে রাখা কাঁচা পেঁয়াজ। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি কুচি করে কেটে রাখা ধনে পাতা। ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে আমি ধনে পাতাও এর মধ্যে বেশ কিছুটা দিয়ে দিচ্ছি। আর একটা ডিমের কুসুম, সেদ্ধ ডিমের একটা কুসুম। তার মধ্যে আমি একটুখানি লবণ ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছু গোলমরিচের গুঁড়ো। এবারে ভালো করে আমি এটাকে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে এটাকে মেখে নিচ্ছি। একটুও যেন জল না থাকে সেই দিকে একটুখানি খেয়াল রাখতে হবে। আলুটা ভালো করে মেখে নেওয়ার পরে তারপরে এটাকে দেখো হাতের মধ্যে নিয়ে এইভাবে গোল গোল করে নিয়ে তারপরে আমি ডোনাটের শেপ দেব। তো এইভাবে গোল গোল করে নিয়ে তারপরে এটাকে একটুখানি চ্যাপটা করে নিচ্ছি। তারপরে আঙুলের সাহায্যে মাঝখান থেকে আমি এটাকে ডোনাটের একটা শেপ দিয়ে দিচ্ছি। খুবই সহজ একটা রেসিপি, যেটা কোনো রকম ঝামেলা ছাড়াই বাড়িতে থাকা সামান্য যে ingredients থাকে তাই দিয়ে কিন্তু আমরা বাড়িতে বানিয়ে নিতে পারছি। এখানে তুমি চিকেন অ্যাড করতে পারো, আমি যেরকম ডিমের একটা কুসুম অ্যাড করলাম সেরকম চিকেন অ্যাড করতে পারো বা পনির অ্যাড করতে পারো, ঠিক আছে? তো কিছু নাও অ্যাড করতে পারো, শুধু আলু দিয়েও কিন্তু করে নিতে পারো। আমি আলু পালং শাক দিয়ে মেনলি এই জিনিসটা করেছি, তোমরা চাইলে শুধু আলু পেঁয়াজ এটা দিয়েই করে নিতে পারো, ঠিক আছে? খুবই সামান্য ঘরে থাকা, সবার বাড়িতেই আলু পেঁয়াজ তো থাকেই, তো সেটা দিয়েই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। এটার জন্য কোনো রকম আলাদা করে কোনো প্রিপারেশান দরকার নেই। তো দেখো এইভাবে আমি ডোনাটের শেপ দিয়ে দিচ্ছি পুরো আলু মাখাটাকে। তোমাদের যদি মনে হয় এখানে যখন তোমরা এই আলুটাকে শেপ দিচ্ছ তখন যদি মনে হয় যে একটু অসুবিধা হচ্ছে, তখন তোমরা এর মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ারও অ্যাড করে নিতে পারো, বা দু হাতে একটু তেলও ব্রাশ করে নিতে পারো। আমার কিন্তু কিছুই লাগেনি, আমার হাতে কোনো তেলও আমি কিন্তু ব্রাশ করিনি অথবা কিন্তু কোনো কর্নফ্লাওয়ারও অ্যাড করিনি, ঠিক আছে? শুধুমাত্র আলু আর পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। আর ধনে পাতা, পালং শাক, তারপরে ডিম সেদ্ধ যেটাই আমি দিলাম সেগুলো কিন্তু সবই অপশানাল, এটা তোমরা আরও জিনিস চাইলে এর মধ্যে অ্যাড করতে পারো। তো দেখো কি সুন্দর লাগছে, মানে এত সুন্দর দেখতে হয় এগুলো। এগুলো কিন্তু এমনিই খেয়ে নেওয়া যায়, তুমি কিন্তু এইভাবেও সার্ভ করতে পারো। ডাল ভাতের সাথে যেরকম আলু মাখা খাও, এইভাবে কিন্তু আলু মাখা হিসেবেও সার্ভ করতে পারো। কিন্তু এটা আমি একটু আলাদাভাবে ফ্রাই করে আমি দেখাচ্ছি। তো এবারে একটা বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি, তার মধ্যে আমি দিয়ে দেব হালকা একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আমি একটুখানি পেপার পাউডারও অ্যাড করেছি এর মধ্যে, দিয়ে এবার এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
এবার একটা ছড়ানো থালায় আমি কিছু ব্রেড ক্রাম্বস ছড়িয়ে নিচ্ছি ডোনাটগুলো কোট করার জন্য।
এই ব্রেড ক্রামসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু সাদা তিল, এটাও কিন্তু অপশনাল, আর একটু পোস্ত, একটু সাদা তিল আর পোস্ত আমি ওপর থেকে ছড়িয়ে একটু মিক্স করে নিচ্ছি।
এবারে একটা একটা করে ডোনাট ডিমের গোলায় ডুবিয়ে তারপরে বিস্কুটের গুঁড়োতে বা ব্রেড ক্রামসে কোট করে আমি রাখছি। তো প্রথমটা দেখো আমি করে ফেলেছিলাম অলরেডি, ভিডিও অন করতে ভুলে গেছিলাম। তো প্রথমটা অলরেডি হয়ে গেছে। দ্বিতীয়টা দেখো, প্রথমে আমি ডিমের গোলায় এভাবে ডুবাচ্ছি, ডুবিয়ে তারপরে এটাকে ব্রেড ক্রামসে দুটো দিক ভালো করে কোট করব। কোট করে তারপরে আমি রেখে দেব ফ্রাই করার জন্য। তো দেখো এইভাবে কিন্তু ডোনাটের শেপটা আমি সুন্দরভাবে ব্রেড ক্রামসে কোট করে নিলাম। এভাবে সবগুলোই আমি এরকমভাবে ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে আমি প্লেটে রেখে দিচ্ছি। তো 3টে আলু দিয়ে আর একটা পেঁয়াজ দিয়ে আমার দেখো কতগুলো সুন্দর সুন্দর বড় বড় ডোনাট কিন্তু রেডি হয়ে গেছে। 6টা আমার ডোনাট রেডি হয়েছে, জাস্ট 3টে আলু আর একটা পেঁয়াজ দিয়ে। এগুলো যদি আগের দিন থাকতে একটুখানি করে রেখে দাও তাহলে পরের দিন ব্রেকফাস্টেও কিন্তু খেতে পারো, জাস্ট ফ্রাই করে নিয়ে, বা স্ন্যাক্সের জন্য খুব ভালো আইটেম। স্ন্যাক্সে সন্ধেবেলায় চায়ের সাথে খুবই ভালো লাগবে। তো দেখো এইভাবে আমি সমস্ত ডোনাটগুলোকে ভালো করে কোট করে নিলাম। কি সুন্দর দেখাচ্ছে, পুরো মনে হচ্ছে যেন একদম রিয়েল ডোনাট, তাই না? কিন্তু এগুলো আলুর ডোনাট, potato donut. তো এবারে একটা ফ্রাইং প্যানে আমি বেশ অনেকটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু তাও ডুবো তেলে ভাজবো না, তোমরা চাইলে এটাকে পুরো ডুবো তেলে ভাজতে পারো। আমি একটু হালকা শ্যালো ফ্রাই করব। তো এবার তেলটা গরম হয়ে গেলে আমি একটার পর একটা ডোনাট এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো 6টা ডোনাট এর মধ্যে দিয়ে আমি এবারে একটা পিঠ হতে দেব। তারপরে একটা পিঠ হয়ে গেলে তারপরে উল্টে পাল্টে আমাকে খুব সুন্দরভাবে এটা ফ্রাই করে নিতে হবে। তো এবারে একটা দিক হয়ে গেছে, এবারে আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি ডোনাটগুলো, দিয়ে অন্য দিকটা আমি সুন্দরভাবে ফ্রাই করে নেব। তো তোমরা দেখতে থাকো। এখন কিন্তু ডোনাটগুলো বেশ ভালো মতন সুন্দরভাবে ফ্রায়েড হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে, একদম মানে হেব্বি, যেরকম দেখতে ঠিক সেরকমই কিন্তু খেতেও হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। মানে তোমরা একবার কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ট্রাই করে কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলো না যে কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো আজকে এই অবধি বন্ধুরা, তোমরা সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, সকলকে নিয়ে খুব খুব আনন্দে থেকো, আর অবশ্যই কিন্তু সঙ্গে রেখো আমার এই channel exploring the maple country cooks. আজ তাহলে আসি এক্সপ্লোরার্স, টাটা।